রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে ভিডিওতে দেখাবো আমরা একটা টয়োটা পাসো সিটি 7 সিটার গাড়ি, 15 সিসি এবং কি এক্স করোলা জি করোলা এলিয়ন প্রিমিয়র যে আয়কর, এটা সেম আয়কর, 25,000 টাকা আয়কর, এটারও সেম আয়কর, কিন্তু সিট বেশি, যাতায়াত মানুষ বেশি করতে পারবে।
ওকে,
দেখা গেল যে আপনার শুরু থেকে আমরা একটু দেখাই, হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, সাথে ফকলাইটের কেচিং আছে, ফকলাইট চাইলে আপনি লাগিয়ে নিতে পারবেন। এবং কি কালারটাও কিন্তু অনেক সুন্দর, কালারটা কিন্তু খুব কম হয় এই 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 মডেলটার বা এই 5 সিটির গাড়ির এই কালারটা কিন্তু খুব কম আসে। ফ্রন্ট গ্লাসটা কিন্তু 100% জেনুইন, চারটা টায়ার কিন্তু ভালো পাবেন, একদমই নতুনের মতন।
জি জি
কালারটা কিন্তু খুব একদম লাইনগুলো একদম, কালারটা কিন্তু জেনুইন কালার, 100% জেনুইন, এখনও পর্যন্ত রং করা হয়নি।
জি জি,
ভিতরটা দেখেন বেজ ইন্টেরিয়র, একদম সুপার কন্ডিশন, কোনো ধরনের কোনো কাজ কাম নাই।
কালারটা বেশ সুন্দর কালার এবং 7 সিট ভাই এটা।
কালারটা খুব সুন্দর কালার, 7 seat
Toyota Passo City 7 সিটের গাড়ি।
Toyota Passo City 7 সিটের গাড়ি, সুপার কন্ডিশন, একদম হাই স্কুল।
আর এটার এসিটা একদম হাই স্কুল,
এবং কি পিছনে ব্যাকলাইটগুলো, তারপরে পিছনে গ্লাস একদমই ফ্রেশ কন্ডিশন। আমরা ব্যাকলাইটটা উঠে একটু দেখাই।
এলপিজি সহ ভাই,
40 লিটার এলপিজি আছে, 40 লিটার এলপিজি আছে, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো কাজ কাম নাই।
এলপিজি সহ। ওকে, আর এই হচ্ছে 7 সিট,
এই হচ্ছে 7 সিট, একদমই ফ্রেশ। আমরা রাইট সাইডটা একটু দেখাই, একদমই ফ্রেশ।
রাইট সিটও ফ্রেশ ভাই।
জি, প্রত্যেকটা ডোর প্যাডগুলা, হ্যান্ডেলগুলা, সুইচগুলা 100% অ্যাক্টিভ, কোনো ধরনের কোনো কাজ কাম নাই,
জি, এই হচ্ছে সামনে ডোর,
একদম সুপার ফ্রেশ।
এই হচ্ছে ড্যাশবোর্ড, আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন। আশা করি এই গাড়ি দেখলেই পছন্দ হবে আপনাদের, যাদের বড় ফ্যামিলি তাদের জন্য বেস্ট।
দেখতে যে কারো পছন্দ হবে। আমরা একটু ইঞ্জিন রুমটা একটু দেখাই,
ভাই সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
100% জেনুইন ভাইয়া,
10-এর মডেল, 15 সালের রেজিস্ট্রেশন,
15 সালের রেজিস্ট্রেশন, একদমই সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই, ইঞ্জিন গিয়ার সবই জেনুইন, একদমই ফ্রেশ,
একদমই ফ্রেশ কন্ডিশন।
একদমই fresh condition.
Toyota Passo City.
Toyota Passo City 2010-এর model, 2015 সালের registration, 1500 CC, papers up to date, smart card Malik, first party মালিক।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে 14,50,000, আস্কিং প্রাইস আসলে আর আমরা কমিয়ে রাখবো,
আস্কিং প্রাইস, এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার,
01734901418।
Showroom address?
Tejgaon সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রাস্তার পশ্চিম পাশে রিয়াজ কার সেন্টার।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।